বলছেন মহম্মদ সেলিম বলছেন মহম্মদ সেলিম বলছেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো, আজ সেই জন্য মহান সাজতে চাইছেন, কেন ওর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মামলা করছেন না? মহম্মদ সেলিম বলছেন
ওর মুখটা খুলে দিচ্ছি বলে না, মুখোশটা, ওর রাগ। ওটা একটা সাম্প্রদায়িক লোক, তিনবার ভোটে হেরেছে, উনিশে রায়গঞ্জে, একুশে চণ্ডীতলায়, চব্বিশে মুর্শিদাবাদে। ও যতবার দাঁড়াবে ততবার হারবে। ওর লজ্জা থাকা উচিত। ও বলছিল CPM সমর্থক হরগোবিন্দ দাস, ওই ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর দাস। ও মমতার দালাল, মমতার এজেন্ট, মমতার কাছ থেকে মাসোহারা পায়।
আজকে ব্রিগেড থেকে ঘুরে দাঁড়ানো,
ও চিটফান্ড থেকে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। চুরাশি সালের যখন ও ভোটে দাঁড়িয়েছিল উত্তর কলকাতায়, চিটফান্ড থেকে ওর সব হোর্ডিং পোস্টার টাঙ্গিয়ে দিয়েছিল। তৃণমূলের যে এখন মুখপাত্র না, ওকে জিজ্ঞেস করবেন, ও সব বলে দেবে।
কোথাও তো দাঙ্গা হচ্ছে না, তাহলে কেন মুর্শিদাবাদে হলো? প্রশ্ন করবো না। এই আজকে যে পুলিশ খুন করলো হরসুন্দর দাস, হরসুন্দর দাস, হরসুন্দর দাস আর চন্দন দাসকে যারা খুন করলো, তার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
ঘুরে দাঁড়ানোর কথা বলছেন, ঘুরে দাঁড়ানোর কথা বলছেন ব্রিগেডের আজকে সভা থেকে ঘুরে।
লোক হয়েছে নি গুড়িয়ে বাড়িয়ে গোটা CPM বলবে গণসংগঠন, কে ছিল না CPM এর? CPM এর যতগুলোকে দেখা যায় টকশোতে গিয়ে চিল্লায় নাস্তিকগুলো, সবগুলোই ছিল। কটা লোক হয়েছে? একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দেব, তারা CPM এর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। ছবি দেখান না, ফাঁকা মাঠ, এমনি তো মাঠের ওয়ান টেন্থ করেছে, ন ভাগ বাদ দিয়েছে আগে।
দাদা মুর্শিদাবাদে দাদা দাদা মুর্শিদাবাদে খুন,
জাতীয় মহিলা কমিশনকে জাতীয় মহিলা কমিশনকে বলছে দলদাসের কাজ করছে, কুণাল ঘোষ বলছে।
ওর কথার উত্তর দিন।
দাদা মুর্শিদাবাদে জিয়াউল খুন হলো, মমতা বলছে বহিরাগত, কিন্তু জিয়াউল তো স্থানীয় বাসিন্দা। জিয়াউল যে ধরা পড়লো বাবা ছেলেকে খুনের ঘটনায়, সে স্থানীয়। তো মমতা বলছেন বাইরের থেকে লোক আনা হয়েছিল।
যতগুলো দেড়শোটাকে ধরেছে সবগুলোই স্থানীয়, এবং এরা উনিশ থেকে তেইশ বছর বয়স, লুট করতে গেছিল, ভিখারির জাত, ভিখারিগুলো। অফিসিয়ালি তো নয়, বক্তৃতায় বলুন আপনি। সরকারি সিদ্ধান্ত, কাগজ, টেন্ডার কোথাও নেই, সব জায়গায় আছে কালচারাল সেন্টার। আপনি।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।